নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল্লাহ। এখন যে বিষয়ে প্রশ্ন করছেন সে বিষয়টা হলো, কোনহিন্দু ব্যক্তি যদি নমস্কার বলে কোনো মুসলমানকে, এই ক্ষেত্রে আমার কি করতে হবে? আমি কি নমস্কার দেব না সালাম দেব, না এই সময় আমার কি কর্তব্য? কোনহিন্দু ব্যক্তি কোনো মুসলমানকে যদি নমস্কার দেয়, তখন তারা বলে দিতে হবে দাদা অথবা ভাই অথবা কাকা, আপনাদের সাংস্কৃতিক ভাষায় বলা হয়েছে যে কোনো হিন্দু হিন্দু যদি সামনাসামনি পড়ে, হিন্দু হিন্দু যদি সাক্ষাৎ করে, তাহলে দুই হিন্দুতে নমস্কার দিবে। এটা তোমাদেরই ধর্মে আছে নমস্কার, হিন্দুতে হিন্দুতে নমস্কার। এবং যদি কোনো হিন্দু মুসলমানকে নমস্কার দেয়, সেক্ষেত্রে বললাম, তবে তাকে শুধু দিতে হবে যে তোমাদের জাতি যদি একত্র হয় তাহলে নমস্কার দেবে। আর তোমাদের সাংস্কৃতিক ভাষায় বলা হয়েছে যে মুসলমানকে যদি মুসলমানের সাথে সাক্ষাৎ হয়, দেখা হয়, তাহলে তুমি বলবে আদাব। আদাব শব্দ তোমার আদব। আর কোনো মুসলমান হিন্দু যদি একত্র বসা থাকে, কোনো একজন মুসলমান উপস্থিত হইল, তখন সালাম দেয় আসসালামু আলাইকুম ইনিত্তাবাল হুদা। মুসলমানের জন্য শান্তির দোয়া করা হলো, আর এই হিন্দুর জন্য তার হেদায়েতের জন্য দোয়া করা হলো, কারণ সে কুফরি অবস্থার জন্য মৃত্যুবরণ না করে, সে যেন ইমানদার অবস্থা, হেদায়েত প্রাপ্ত হয়ে ইমানদার অবস্থায় মৃত্যুবরণ করে। আলহামদুলিল্লাহ, আশা করি যে এই বিষয়টা বললাম, এই বিষয় আপনাদেরকে বোঝানো আমি সক্ষম হয়েছি। তবে এর মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে বা জানবার ইচ্ছা হয় আমাকে জানাবেন, ইনশাআল্লাহ পরবর্তীতে সুন্দর করে বলার চেষ্টা করব। আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন এবং সবার কাছে পৌঁছে দিতে বেশি বেশি শেয়ার করবেন। আমাদের সাথে থাকতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।